নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। মহারাজকে প্রাণ ভরে সেবা করার সুযোগ আসে তাঁর প্রথম বাঁকুড়া আশ্রম সফরের সময়। পূজনীয় স্বামী অদ্বয়ানন্দজি তখন বাঁকুড়া মঠের অধ্যক্ষ। তিনি ছিলেন অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ। আমরা অল্পবয়সী ভক্তরা তাঁকে ভয় পেতাম বলে এড়িয়ে চলতাম, কিন্তু তিনি যে আমার উপর সদয় ছিলেন তার পরিচয় পেলাম একদিন। পূজ্যপাদ মহারাজের বাঁকুড়া সফরের সূচি ঠিক হতেই তিনি আমাকে বললেন, আমাদের মঠের পক্ষ থেকে তুমি তাঁর সেবায় নিযুক্ত থাকবে। আমার পক্ষে এ অভাবনীয় প্রাপ্তি। আবার মহারাজও আগেই বলেছিলেন, তোমাদের বাঁকুড়া মঠে যাচ্ছি, আসবে তো? সুতরাং দুদিক থেকেই অনুমোদন লাভে আমার আনন্দ শতগুণ বেড়ে গিয়েছিল। বাঁকুড়া মঠে শ্রীরামকৃষ্ণ শতবার্ষিকী ভবনের একটি ঘরে অদ্বয়ানন্দজি থাকতেন। তার পাশের ঘরটি প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট মহারাজের জন্য নির্দিষ্ট ছিল। সেই ঘরের লাগোয়া বারান্দার কিয়দাংশ কাঠের পার্টিশন দিয়ে ঘেরা। সেখানে মহারাজের চা ও জলখাবারের বন্দোবস্ত করা হলো। পূজ্যপাদ মহারাজের সেবকের সহকারী রূপে আমি বহাল হলাম। 3-4 দিন যেন ঘোরের মধ্যে চলে গেল। 3 দিনে প্রায় 300 জনের দীক্ষা হলো। সকাল থেকে রাত 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম, কিন্তু ক্লান্তি ছাপিয়ে মনে এক অদ্ভুত প্রশান্তি ও আনন্দের অনুভব। এই সময় মহারাজকে এবং তাঁর বহুমুখী ব্যক্তিত্বকে নূতন করে চেনার সুযোগ হয়। প্রথম দিন মহারাজ ভক্তদের কাছে শ্রী শ্রী মায়ের প্রসঙ্গ করেন। দুপুরে দুর্গাপুরের এক ভক্ত তাঁর কাছে বহুক্ষণ ধরে ব্যক্তিগত দুঃখ, সংসারের অশান্তির কথা নিবেদন করছিলেন। আমি ভাবলাম মহারাজ তাকে দীক্ষা নিতে ও ঠাকুর মাকে ডাকতে বলবেন। তা না করে তিনি একটি সুন্দর কবিতা বললেন, যা তিনি রিচার্ডস ডাইজেস্টে পড়েছিলেন।
To every evil under the sun, either there is a way or there is none. If there is one, try to find it. If there is none, do not mind it. জগতে দুঃখ আছেই, যদি দুঃখ মুক্তির উপায় খুঁজে পাও বা তা অবলম্বন করো, আর যদি না থাকে তবে তাকে সহ্য করার অভ্যাস করো। ভদ্রলোক কথাগুলিতে অতীব তৃপ্ত হয়ে চলে গেলেন। অনুভবসিদ্ধ কথার কি জোর তা দেখে অবাক হলাম। সেদিন বা তার পরদিনই আর একটি অল্প বয়সের ছেলে সাধু হওয়ার প্রবল বাসনায় মহারাজের অনুমতি ভিক্ষা ও কান্নাকাটি করছিল। মহারাজ মিষ্টি কথায় তাকে লেখাপড়া করার উপদেশ দিলেন। ছেলেটি চলে গেলে একজন সাধু বললেন, মহারাজ, ছেলেটির খুব ব্যাকুলতা আছে, তাও আপনি অনুমতি দিলেন না কেন? মহারাজ বললেন, দাঁড়াও, অষ্টম কষ্টম কাটুক, তবে তো রাসফুল খাবে। পরে আর কখনো তাকে দেখিনি। অন্তর্দৃষ্টি সম্পন্ন মহাপুরুষের বাহ্য ব্যবহার বোঝা সত্যিই মুশকিল। আমার কাজ ছিল ভোগ নাবলে রান্নাঘর থেকে মহারাজের জন্য প্রসাদ নিয়ে ঠাকুরের অপর পারে একটি পুকুর পাড়ের ঘর ছিল, সেখানে যাওয়া। তখন বাঁকুড়া মঠ বড় বড় আম, তেঁতুল ইত্যাদি গাছে ছাওয়া, বহু পাখির আবাস, যার তলা দিয়ে মহারাজের ঘরে যেতে হয়। আমার হাতে থালা দেখে মহারাজ বলছেন, থালায় কিছু পক্ষী পুরুষ সংগ্রহ করেছ তো? আমি সকলের হাসির মধ্যে বিব্রত হয়ে চেঁচিয়ে উঠি, না মহারাজ, তাহলে আর কেমন করিত কর্মা। এক প্রস্ত আরও হাসির মধ্যে মহারাজ বলে উঠলেন। বিকেলে মহারাজ হাঁটতে বেরোন। অদ্বয়ানন্দজি বললেন, যাও মহারাজকে একেত্তস্বরের মহাদেব দর্শন করিয়ে নিয়ে এসো। একেত্তেশ্বর মহাদেবের মন্দির ওখান থেকে 1.5 মাইল দূরে। পূজনীয় মহারাজ বললেন, হাঁটতে অসুবিধে হবে না। দ্বারকেশ্বর নদীর ধার দিয়ে গিয়ে ব্রিজে উঠে একটা রিক্সা দেখলাম। মনে হলো রিক্সাটি সঙ্গে থাকলে ভালো হয়, যদি হঠাৎ কিছু দরকার পড়ে। তাকে বললাম আমাদের পিছন পিছন আসতে। মন্দিরে পৌঁছে মহারাজ গর্ভগৃহে নেমে গেলেন ও দাঁড়িয়েই বেশ কিছুক্ষণ জপ করলেন। পচা ফুল, বেলপাতা ও দুধের প্রবল দুর্গন্ধে আমাদের অস্বস্তি হলেও মহারাজের কোনো বিকার দেখলাম না।
যাই হোক, মন্দির থেকে বেরিয়ে আমরা চারপাশে একটু ঘোরাফেরা করলাম। রিকশাটি সঙ্গেই ছিল। মহারাজকে অনুরোধ করলাম উঠে বসতে। উনি বললেন, এটি কোথায় পেলে? পরে আরও বলেছিলেন, রিকশাটি নিয়ে গিয়ে খুব ভালো কাজ করেছিলে, ফেরার সময় হাঁপিয়ে যেতুম। ফেরার পথে বিভিন্ন গাছ দেখে নিজের মনেই নাম বলছিলেন। নাম না জানা থাকলে সকলকে জিজ্ঞেস করছিলেন, যে যেমন পারে উত্তর দিচ্ছিল। আমরা যে যা খুশি বললেও মহারাজ হেসে বলছিলেন, ও সে গাছ নয়, আমি সেই গাছ চিনি। রাত্রে একটি প্রশ্নের উত্তরে বলেন, সাধুসঙ্গ খুব দরকার, তবে সাধু বলতে সন্ন্যাসী বুঝতে হবে এমন নয়। যাকে দেখে ঈশ্বরের ইষ্টের কথা, ঈশ্বরের কথা, গুরুর কথা মনে পড়ে তিনি সাধু। তাঁর সঙ্গেই সৎ প্রসঙ্গ করতে হয়, তবে তাঁর সঙ্গে অন্য প্রসঙ্গ বিষয়ের কথা বলতে নেই, তাহলে সেই ভাবটি আর থাকে না। আমি ভাবলাম, তাই তো, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবার কতই তো লোক রয়েছে, কয়েকজনকে তার মধ্যে থেকে বাদ দিলামই বা। মহারাজ যে কদিন ছিলেন সেই কদিন সর্বত্র যেন এক বিরাট উৎসবের ভাব। দীক্ষা হচ্ছে, সর্বসাধারণের জন্য অঢেল প্রসাদের ব্যবস্থা, ভক্তরা আসছেন যাচ্ছেন, মহারাজের ভাষণ শুনে তাকে দর্শন প্রণাম করে আনন্দিত মনে তারা ফিরছেন। মনে হচ্ছিল এই মহোৎসব যেন বহুদিন থেকে চলেছে আর বহুদিন ধরে চলবে। তাই হঠাৎ যখন মহারাজ ফিরে যাওয়ার জন্য গাড়িতে উঠে বসলেন, তখন এক নিদারুণ শূন্যতায় মনাচ্ছন্ন হয়ে গেল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।